অতিরিক্ত গতি, রেলিং ভেঙে খালে যাত্রী বোঝাই বাস, গুরুতর জখম বহু যাত্রী। অফিস টাইমে বড় দুর্ঘটনা রাজারহাটে।
সাত সকালে ব্যস্ততম সময়ে ভয়াবহ বাস দুর্ঘটনায় তীব্র চাঞ্চল্য রাজারহাটে। শুক্রবার সকালে যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রেলিং ভেঙে সোজা খালে পড়ে যায়। সূত্রের খবর, বাসে থাকা প্রায় 50 জন যাত্রী গুরুতরভাবে জখম হয়েছেন। জানা গেছে, বেড়াচাপা থেকে চাকলা করুণাময়ী বাস খড়িবাড়ি থেকে রাজারহাটের দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শী ও বাস যাত্রীদের অভিযোগ, বাসটি দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে খড়িবাড়ি হারোয়ার খালে যাত্রী বোঝাই বাসটি উল্টে পড়ে। মুহূর্তের মধ্যে চিৎকার চেঁচামেচিতে এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও রাজারহাট থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারাও উদ্ধার কাজে হাত লাগান। তাদের তৎপরতায় একে একে আহত যাত্রীদের খাল থেকে উদ্ধার করা হয়। আহতদের উদ্ধার করে রেজওয়ানি হাসপাতালে পাঠিয়েছে রাজারহাট থানার পুলিশ।
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে, ঠিক আছে। ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
কেউ আটকে আছে বলে মনে হয়?
এখন যতক্ষণ না গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি নাকি, দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না।
হাসপাতাল সূত্রে খবর, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। কিছু যাত্রীদের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এই ঘটনায় রাজারহাট এলাকায় যান চলাচলে সাময়িক ব্যাঘাত ঘটে। অফিস টাইমে এমন ঘটনায় তৈরি হয়েছে তীব্র যানজট। জানা গেছে, খাল থেকে বাসটি তুলতে ক্রেন ডাকা হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বেপরোয়া গতি এবং রাস্তা খারাপ হওয়ার কারণেই এই দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত বাসটি বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, রাস্তার বেহাল অবস্থা এবং পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা না থাকায় এমন দুর্ঘটনাটি ঘটেছে। তাদের দাবি, এই রাস্তায় প্রায় ছোট বড় দুর্ঘটনা ঘটে, অথচ প্রশাসন তা নিয়ে উদাসীন। এই বিষয়ে এক পুলিশ কর্তা বলেন, বাসে থাকা 46 জনকে উদ্ধার করা হয়েছে, তাদের চিকিৎসা চলছে। যাত্রীদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
আপনার টোটাল আপনার 46 লোক আপনার রেস্কিউ হয়েছিল, ঠিক আছে। তারা সবাই আপনার হসপিটালে আছে। তার মধ্যে ম্যাক্সিমামকে আপনার ফার্স্ট এড ট্রিটমেন্ট করে ছেড়ে দিয়েছে, কিছু জনকে আপনার আরজিকর রেফার করা হয়েছে।
এটা কি কিভাবে হলো? ওভার স্পিডিং না কি বুঝলেন?
সেটা তো এখন এটা বুঝতে পারবো না আমরা, সেটা তো সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে আপনার।
মানে কজন গুরুতর আহত?
গুরুতর আহত যখন যা খবর পাচ্ছি আপনার, এটা 8-9 জনকে আপনার ফর আপনার এটা ওইটা মেডিকেল ওইটার জন্য আপনার পাঠানো হয়েছে আপনার আরজি করে।
ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news no man's land, Kolkata.